কবিতা অনাগতা। কবি- রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। এসেছিল বহু আগে যারা মোর দ্বারে, যারা চলে গেছে একেবারে। ফাগুন মধ্যাহ্ন বেলা শিরীষ ছায়ায় চুপে চুপে তারা ছায়ারূপে আসে যায় হিল্লোলিত শ্যাম দুর্বাদলে। ঘন কালো দিঘি জলে পিছনে ফিরিয়া চাওয়া আঁখি জল জল করে ছল ছল। মরণের অমরতা লোকে ধূসর আঁচল মেলি ফিরে তারা গেরুয়া আলোকে। যে এখনো আসে নাই মোর পথে, কখনো যে আসিবে না আমার জগতে, তার ছবি আঁকিয়াছি মনে, একলা সে বাতায়নে বিদেশিনী জন্মকাল হতে। সে যেন শেউলি ভাসে ক্ষীণ মৃদু স্রোতে, কোথায় তাহার দেশ নাই সে উদ্দেশ। চেয়ে আছে দূরপানে কার লাগি আপনি সে নাহি জানে, সেই দূরে ছায়ারূপে রয়েছে সে বিশ্বের সকল শেষে। যে আসিতে পারিত তবুও এলো না কভুও, জীবনের মরীচিকা দেশে মরুকন্যাটি রাখি ফিরে ভেসে ভেসে।